ধনেপাতা, কাঁচা লঙ্কা আর রসুনটাকে পেস্ট করে নিতে হবে। তারপরে ওটাকে গোল গোল করে কেটে এর মধ্যে নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা আর সর্ষে তেল মেখে তারপরে তেলের মধ্যে ভেজে নিতে হবে একে একে। ভাজা হয়ে গেলে কড়ার মধ্যে শুকনো লঙ্কা আর তেল আর আস্ত জিরে দিয়ে ফোড়ন দিতে হবে। তারপরে পেস্ট করে রাখা ধনে পাতাটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর নুন, হলুদ আর কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে ওটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর একে একে বেগুনগুলোকে, ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। বেগুনটা একটু মশলাটা কমে গেলে, মানে একটু শুকিয়ে গেলে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো। তারপরে কিছুক্ষণের জন্য আস্তে করে ফ্লেমটাকে রেখে নামিয়ে নিতে হবে। তারপরেই তৈরি ধনেপাতার বেগুন রেসিপি।